চুল দ্রুত লম্বা করার, চুল অনেক বেশি ঘন এবং সিল্কি করার দারুণ একটি রেমেডি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই রেমেডিটি ব্যবহার করলে আপনার চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে এবং চুল সিল্কি এবং সুন্দর হয়ে যাবে। বাসায় থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই আজকে এই হেয়ার রেমেডিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। শ্যাম্পুর সাথে মাত্র ২টি উপাদান মিশিয়ে এই হেয়ার রেমেডিটি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন সবাইকে দেখিয়ে দিই এই রেমেডিটি তৈরি করতে কি কি উপাদান আমি এখানে ব্যবহার করব। রেমেডিটি তৈরি করতে আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি চিনি। আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে চুলের যত্নে কেন এখানে আবার চিনি নিয়ে নিচ্ছি, তাই না? চিনি আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। চিনি আমাদের চুলের সিল্কি করতে সাহায্য করে এবং কন্ডিশনারেরও ভালো কাজ করে থাকে। আমি এখানে চা চামচ মেপে 1 চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী চিনি নিয়ে নিতে পারেন। এরপরে আমি যে উপাদানটি এখানে ব্যবহার করব সেটি হচ্ছে শ্যাম্পু। এখানে আমি আমার ব্যবহারকৃত একটি শ্যাম্পু নিয়ে নিয়েছি, প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু। আপনারা আপনাদের পছন্দ মতো যেই শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু নিলেই হবে। এখানে আমি 1 চা চামচ চিনির সঙ্গে একটি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাপ অনুযায়ী শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখানে আরও একটি উপাদান অ্যাড করব, তার আগে শ্যাম্পু আর চিনি ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনি সম্পূর্ণ গলে যায়। আপনারা একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে শ্যাম্পুর সঙ্গে চিনিটি গুলিয়ে নেবেন, তাহলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে এই হেয়ার রেমেডিটি। এই রেমেডি এমন একটি রেমেডি যা আপনার চুলকে পরিষ্কার করবে, একই সাথে আপনার চুলকে কন্ডিশনারের কাজ করবে এবং চুল সুপার সিল্কি সুন্দর দেখাবে। তো দেখুন, আমি এই উপাদানগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব লেবুর রস। আপনারা তো অনেকেই জানেন লেবুর রস আমাদের চুলের জন্য কতটা উপকারী। আমি এখানে শ্যাম্পু এবং চিনির সঙ্গে 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিয়েছি। আপনারা তো অনেকেই জানেন লেবুর রস আমাদের চুলের জন্য কতটা উপকারী। লেবুর রস আমাদের চুলের খুশকি দূর করতে সাহায্য করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি কারোর মাথায় যদি ইনফেকশন থাকে কিংবা ঘা থাকে, তাহলে এই লেবু রস ব্যবহারের ফলে তা দূর হয়ে যায়। এছাড়াও লেবুর রস ব্যবহারে আরেকটি উপকার রয়েছে, সেটি হলো যাদের অকালে চুল পেকে যায়, লেবুর রস ব্যবহারের ফলে অকালে চুল পাকা বন্ধ হয়ে যায়। এক কথায় বলতে গেলে লেবুর রসের অনেক অনেক গুণাগুণ রয়েছে চুলের যত্নের ক্ষেত্রে।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে হেয়ার রেমেডিটি পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে, একদম কন্ডিশনারের মতো দেখতে হয়ে গিয়েছে। এমন আমি এখানে যেই উপাদানগুলো দিয়ে এই হেয়ার রেমেডিটি তৈরি করে আপনাদেরকে দেখালাম, আপনারাও ঠিক এই উপাদানগুলো দিয়ে এই হেয়ার রেমেডিটি তৈরি করে ব্যবহার করে দেখুন। একবার ব্যবহারের ফলে আপনাদের চুল সিল্কি হবে, চুল ঘন হবে, লম্বা হবে এবং চুল দেখতে অনেক সুন্দর হবে।